করালি চ কেশারকর্ষিণী রোম।
সেনতে আসে বরুণ নাড়ায় দিয়ে তো ওই যে স্নান করছে।
হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই দেখো, তোমাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে আমরা চলে এসেছি কীর্তনে, এটা হরি মন্দির আমাদের এইখানেই। তো এখানে নাম হচ্ছে, তা আমরাও বাড়ির সবাই চলে এসে, বাড়ির সবাই বলতে আমি এসেছি, জায়েরা এসছে, আমার ননদ, যা, জেঠি শাশুড়ি সবাই মিলে আমরা এখানে চলে এসেছি। আর কী জন্য এসেছি বলো তো এখানে? যেহেতু আমরা কার্তিক মাস ভোর, মানে কার্তিক মাস যখনই শুরু হয় তখন থেকে মানে শেষ পর্যন্ত, যেহেতু এটা নিয়ম সেবার মাস, দামোদর মাস, তো আমরা রোজ মানে সকালবেলা ভোরবেলা আসতাম এই কীর্তনের এখান থেকে আর কি, কীর্তনের দল আর কি নাম করতে করতে মানে এদিকে ঘুরতাম সব 1 ঘন্টা মতন, কালী মন্দির তারপরে দুর্গা মন্দির নাম মানে কীর্তন করতে করতে ঘোরা হতো। তো আমরা সবাই মিলে এখানে এসেছিলাম, তো ওই জন্য এই লাস্টের দিন এখন নাম শেষ। তো এই দিনকে কীর্তন হবে আর খিচুড়ি ভোগ হবে, তো এই জন্য আমরা এসে নাম হচ্ছে, খিচুড়ি ভোগেরও এখানে আয়োজন হচ্ছে, তো ওই জন্যই আমরা এখানে আবার চলে এসেছি।
তারপর দেখো আমাদের কীর্তন শেষ হয়ে গেছে, আর এখন আমরা খিচুড়ি ভোগ প্রসাদ খাবো, ওই জন্য অনেকে বসেও পড়েছে, আমরাও বসে পড়েছি। যেহেতু আজকে আবার একটু চাকলা যাবো, মা এসেছে যেহেতু, আজকে আমাকে লোকনাথ চাকলা লোকনাথ মন্দিরে মঙ্গলদ্বীপ অনুষ্ঠান আছে। কত দূরে দূরেতে লোক আসে মঙ্গলদ্বীপে, আমরা তো বাড়ির কাছে, আমাদের যাওয়াই হয় না। তো ওই জন্য বিকেলে আমরা যাব। তো এখান থেকে সকাল সকাল দেখো একটু ভোগ প্রসাদ খেয়ে নিচ্ছি, বাড়িতে গিয়ে রেডি হয়ে আবার বেরিয়ে পড়বো। তারপর দেখো বাড়ি এসে একটু রেস্ট নিয়ে তারপরে এই দেখো আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন এই দেখো যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরের ভিতরে কী বলো তো, সকাল সকাল না আসলে তো এইখানে প্রচুর ভিড় হয়। এই বছর তো একটু কম ভিড় আছে, কিন্তু প্রচুর ভিড় হয়, মানে ঢোকাও যায় না আর ভালো জায়গাও পাওয়া যায় না দেখার। ওই জন্য একটু আগে আগে আসলে আর কি ভালোভাবে আর কি দেখা যায় সামনের থেকে। তো ওই জন্য আমরাও চলে আসলাম, আমি আর এসছি, আমি আর বড়দি, আর কেউ আসেনি। ওদের বলেছিলাম যাদের আসতে, তো ওরা কেউ আসেনি, ওই জন্য বড়দি আর আমি দুজনেই চলে আসলাম। তো আমরা দেখো জুতো ওই পাশে রেখে আমরাও ঢুকে পড়েছি। আর দেখো যারা মঙ্গলদ্বীপ জ্বালাবে তারা সবাই বসে পড়েছে। দেখো অনেকই লোক এসছে, একেবারে খারাপ লোক আসেনি। তো আমরাও এখানে দাঁড়িয়ে দেখছি যে কোথায় বসা যায়, তো ওই জন্য দেখছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমরাও এক জায়গায় চুপ করে বসে পড়বো, বসে থাকলে আরও ভালো দেখতে পাবো, নাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে অত পর্যন্ত কোমর ব্যথা হয়ে যাবে।
লক্ষ্মৈ সর্বান্নৈ চ নমো নমঃ। দুর্গা ওই দুর্গপরা ওই শরা ওই সর্বকারিণ্যৈ ধাত্রৈ তত্রৈ বৈ কৃষ্ণা ওই ভুম্বা ওই সততাং নমঃ। অতি সৌমরুদ্রা ওই নমস্তস্যৈ নমো নমঃ। নমো জগৎ প্রতিষ্ঠা হই দেব্যৈ কীর্তৈ নমঃ।
আর এইদিকে এখনও শুরু হয়নি, কিন্তু প্রস্তুতি নিচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় জ্বালালে না খুব সুন্দর লাগে দেখতে, চারিদিকটা অন্ধকার থেকে লাইট অফ করে দেয়, আর তখন এইসব মঙ্গলদ্বীপ আরতি টারতি করে তো খুব সুন্দর লাগে দেখতে। আমরা কী বলতো, আমাদের বাড়ির কাছে তো আমাদের ওই জন্য অতটা মানে গুরুত্ব নেয় না, গুরুত্ব ঠিক আছে কিন্তু আসি না। কিন্তু দেখো অনেক দূর দূর থেকে লোক আসে, অনেক দূর থেকে লোক আসে। মানুষ বলে না বাড়ির কাছের লোকই ট্রেন ফেল করে আর দূরের মানুষই ট্রেন ঠিকঠাক টাইম মতো ধরে, তা আমাদেরও সেরকম অবস্থা। দেখো কত দূর দূর থেকে মানুষ, আমরা কিন্তু আসতে পারি কিন্তু আসাই হয় না, শুধু এই দেখতেই আসাই সার। তো এখন দেখো সবাই এই যে প্রদীপ আর কি জ্বালিয়েছে, তারপরে আরতি টারতি করবে। এখন ওই জায়গায় এই যে আরতি শুরু হয়ে গেছে, সবাই এই যে আরতি করছে, কি সুন্দর লাগে না দেখতে। দেখো চারিদিকে পুরো আলোয় আলো আলোকিত হয়ে যায়। খুব সুন্দর লাগে দেখতে। আরও যখন লাইটটা অফ করে দেবে তখন আরও ভালো লাগবে দেখতে। খুবই সুন্দর লাগে। মনে মনে ভাবি যে এই বছর না সামনের বছর আসবো, কিন্তু ওই ভাবা পর্যন্তই থেকে যায়, কিন্তু আসা আর হয় না। তো ভাবছি সামনের বছর অবশ্যই আসবো। আর খুব সুন্দর লাগে দেখতে, দেখো চারদিকে লাইট, মন্দিরটাও কি সুন্দর সাজিয়েছে না, চারিদিকে পুরো লাইটিংয়ে লাইটিং করে রেখে দিয়েছে, খুব ভালো লাগছে। আর এদিকে আর কি বলতো, আজকে আবার ইয়ে এসেছিলো আমাদের এখানে, তোমার সায়ন্তিকা, হ্যাঁ সায়ন্তিকা, ও এসেছিলো আমাদের এইখানটায়, ভাষণ দিচ্ছিলো শুনলাম, আমরা আস্তে আস্তে শুনেছি, কিন্তু আমরা যখন এসেছি তখন উনি বেরিয়ে গেছে, ভালোভাবে দেখাও হয়নি। তা কী আর করবো, কপালে নেই তাই আর কি দেখা হয়নি। নেক্সট টাইম আগে আগে যাবো, আগে আগে দেখবো। তো দেখো এই যে সবাই আরতি করছে, কি সুন্দর লাগছে না দেখতে চারিদিকটা। হ্যাঁ দেখো আলোয় আলোকিত হয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে একদম।
নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগদ্বন্দ পদারবিন্দে, নমস্তে জগত্তার নিতাই দুর্গে, নমস্তে জগচ্চিন্ত মানব স্বরূপে, নমস্তে মহাযোগিনী জ্ঞান রূপে, নমস্তে সদানন্দ স্বরূপে, নমস্তে জগত্তার নিতাই দুর্গে। গুরু লোকনাথায়
লোকনাথায় নমঃ। ওম ভগবতে লোকনাথায়
ওম নমো ভগবতে গুরু লোকনাথায় নমঃ।
ওম ভগবতে লোকনাথায় নমঃ।
নমঃ তমেকাগতির্দেবী বিস্তারধাত্রে নমস্তে জগত্তায় দুর্গে নমশ্চণ্ডিকে চণ্ডা চন্দ্রদধ্বনলীলা রসখণ্ডিতা খণ্ডরাশেষভীতে ত্বমেকা গতির্বিঘ্নসন্ধন্তে নমস্তে জগত্তায় দুর্গে।
আর একবার প্রদীপটা নিয়ে আরতি করুন। উলুধ্বনি দিতে দিতে আরতিটা করবে, উলুধ্বনি দিতে দিতে আরতিটা করবে।
ত্বমেকা জিতারাধিতা সত্যবাদিন্য মেয়া জিতা ক্রোধনা ক্রোধনিষ্ঠা।